নববর্ষে একটা শোভাযাত্রা হয়, মঙ্গল শোভাযাত্রা নামে আমরা বেশ কিছুদিন থেকে, বেশ অনেক বছর থেকে জানি। মিড এইটিজে শুরু হওয়া ঢাকা ভার্সিটির চারুকলা অনুষদের স্টুডেন্টরা এটা শুরু করেছিলেন। প্রাথমিকভাবে এটার নাম আনন্দ শোভাযাত্রা ছিল, পরে সেটা মঙ্গল শোভাযাত্রা হয়ে উঠেছে এবং আবার এটা আনন্দ শোভাযাত্রায় ফিরে গেছে। নানা রকম তর্ক বিতর্ক হচ্ছে এটা নিয়ে। শুধু সেটাই না, সেই শোভাযাত্রায় শেখ হাসিনার মুখাবয়বের আদলে ফ্যাসিবাদের মুখ এরকম একটা মোটিভ তৈরি করা হয়েছিল। সেটা থাকা উচিত হচ্ছে কি হচ্ছে না সেটা নিয়েও তুমুল ডিবেট চলেছে এবং সর্বশেষ গতকাল যা হলো বা আজ ভোরে যা হলো সেটা সম্ভবত এই ডিবেটটাকে খানিকটা খানিকটা শেষও করে দিয়েছে। আসবো সেই জায়গায়, কিন্তু আমি এই যে ডিবেট হচ্ছে, আমরা এখন প্রায় সব কিছুতেই বিতর্কে জড়িয়ে পড়ছি। বাংলাদেশের রাজনীতি কেমন হবে, সংস্কৃতি কেমন হবে, ইভেন নববর্ষের যে একটা শোভাযাত্রা, এটা মঙ্গল রাখলে কি ক্ষতি হতো, এটা আনন্দ করতেই হলো কেন, মঙ্গলের সাথে কি কোনো না কোনো ফর্মে ধর্মীয় সিম্বলিজম আছে, আবার পাল্টা কথা আসছে আনন্দ শব্দটার সাথেও ধর্মীয় সিম্বলিজম আছে। এই নানান ডিবেট আসলে চলছে চলছে ক্রমাগত। শেখ হাসিনার মুখাবয়বের আদলে তৈরি যে মোটিভ সেটা নিয়েও ডিবেট আছে, আসবো সেই জায়গায়। কিন্তু এই ডিবেটগুলোকে আমি আসলে খুবই স্বাস্থ্যকর হিসেবে দেখি। এই ডিবেটগুলো আমাদের করতে হবে। It's a painful painful period, কিন্তু আমার মনে হয় আমাদের এই ডিবেটগুলো চালাতে হবে এবং শেষ পর্যন্ত যা আমরা করব সেটা সবার মনোপুত হবে, not necessarily. মঙ্গলের জায়গায় আনন্দ করে ফেলা অনেকের পছন্দ হয়নি, স্বাভাবিকভাবেই। মঙ্গল শব্দটা মানে কেউ যদি এটার মধ্যে ধর্মীয় কোনো ইঙ্গিত আছে, কোনো ধর্মের ইঙ্গিত আছে ধরে বা দেন, সেই চিন্তার মধ্যে তো সমস্যা আছে। বা কেউ পাল্টা প্রশ্ন করতেই পারেন যে শব্দটা ওই চিন্তা থেকেই যদি আনা হয়, এই শব্দটা সরিয়ে কেন দেয়া হবে না, বা কেন আদি আনন্দ শব্দটা পাল্টাতেই হলো, পাল্টাতেই হবে। নানান ডিবেট। আমি সিরিয়াসলি মনে করি একটা গণতান্ত্রিক সমাজের লক্ষণই হচ্ছে এটা। আমরা জাস্ট একটা জিনিস যাতে না করি, যে বিষয়ে আমরা ডিবেট করি সেটা এটা হোক ডক্টর ইউনূসের পাঁচ বছর থাকা হোক, সেটা পরিচয়বাদী রাজনীতি থাকা উচিত কি অনুচিত সেসব প্রশ্নে হোক, আমরা যাতে পরস্পরকে ট্যাগ করে না ফেলি, ট্যাগ করে তাকে শত্রু বানিয়ে না ফেলি। আমরা একটা রাষ্ট্রের নাগরিক সবাই, প্রত্যেকে তার রাষ্ট্রটাকে কিভাবে দেখব, কিভাবে দেখতে চাই, সেই ডিবেটে আমরা মেতে উঠব, এটাই স্বাস্থ্যকর চিন্তা। কিন্তু আমরা যদি ট্যাগ করি যে সে ওর দালাল হয়ে গেল, তার দালাল হয়ে গেল, সে এটার জন্য শত্রু হয়ে গেল এবং তাকে খরচের খাতায় ফেলে দেয়া যেতে পারে, এই এই প্রবণতাটা ভয়ঙ্কর। একটা গণতান্ত্রিক সমাজ মানে সহাবস্থানের সমাজ। বহু সময়ে অনেক কিছু ঘটবে না যেটা ঘটবে যেটা আমরা আসলে পছন্দ করছি না, কিন্তু সেটার সাথেও সহাবস্থান করা জরুরি। যাই হোক, শেখ হাসিনার মুখাবয়বের আদলে যে মোটিভ তৈরি সেটা নিয়ে যে ডিবেটটা সামনে এসেছিল সেটা হচ্ছে এরকম। আগে এই একই, তখন এটা মঙ্গল শোভাযাত্রা ছিল, মঙ্গল শোভাযাত্রাতে বেগম খালেদা জিয়ারকে অশুভ হিসাবে রিপ্রেজেন্ট করা হয়েছিল তার ক্যারিকেচার সামনে এনে। Not only that, অনেক সময় যেটা হয়েছে এবং এটা গর্হিত অন্যায় হয়েছে দীর্ঘ সময় ধরে, এটা শুধু নববর্ষের যে মঙ্গল শোভাযাত্রা সেটাতে না, এটা বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় যেটা হয়েছে, মুসলমানদের একজন প্র্যাকটিসিং মুসলিমের যে অবয়ব, তার দাড়ি টুপি, এগুলোকেও অমঙ্গলের পার্ট হিসেবে দেখানোর চেষ্টা হয়েছে। আর কাউ কেউ যুক্তি দিতে পারেন যে ইসলামী উগ্রবাদ বা মৌলবাদ যারা স্প্রেড করেন তাদের ওই একই লোক, কিন্তু তারপরও এটা আসলে সামনে আনার ফলে যেটা হয় যে একজন প্র্যাকটিসিং জেনুইন মুসলিম, যিনি উগ্রবাদী নন, যিনি এ ধরনের জঙ্গিবাদী নন, তার কাছে এই জিনিসগুলো খুবই দুঃখজনক এবং তার উপরে আঘাত, তার মন খারাপ, তাকে আঘাত করতে পারে। কিন্তু এগুলো হয়েছে ক্রমাগত। ফলে স্বাভাবিকভাবে যেটা হয়, যখন শেখ হাসিনাকে আমরা পরাজিত করতে পেরেছি, আমরা তাকে পালিয়ে যেতে বাধ্য করতে পেরেছি রীতিমতো, তখন অমঙ্গলের প্রতীক হিসাবে, বা আমরা এভাবে যদি বলি, এখানে যেটা বলা হচ্ছে ফ্যাসিবাদের প্রতীক হিসাবে শেখ হাসিনাকে কেন আনা যাবে না, এই প্রশ্ন আসতে পারে। আবার পাল্টা যুক্তি হচ্ছে এটা যে শেখ হাসিনার এটা যদি আনি, সেই পাল্টা ঘৃণার ঘৃণার যে চাষ ছিল, ঘৃণার যে রাজনীতি ছিল, সেটারই প্রত্যুত্তর দেওয়া হলো। আগে বেগম খালেদা জিয়া ছিল, আগে ইসলামের সিম্বলকে অনেক ক্ষেত্রে ঘৃণা দেখানো হয়েছে, অ্যাপারেন্টলি ভিন্ন নামে, কেউ কেউ এটাকে ইসলামের প্রতি ডেকে নিয়ে বলছেন, আমার এটা নিয়ে শতভাগ একমত আমি তা না, কিন্তু আমি অনেকের ইন্টারপ্রিটেশনের কথা বলছি। ঠিক একইভাবে এখন শেখ হাসিনার প্রতি ঘৃণা প্রদর্শন হচ্ছে। আবার কেউ কেউ বলছেন ঘৃণা শেখ হাসিনার প্রতি যদি প্রদর্শন করতে হয়, সেই ঘৃণা আমাদের মনে আছে। শেখ হাসিনার যে ব্রুটালিটি তিনি এই দেশের পুরো দেশের ওপর দেখিয়েছেন, জনগণের উপরে দেখিয়েছেন, রাষ্ট্রের সব প্রতিষ্ঠান ধ্বংস করেছেন, সেটা তো আমাদের মনেই আছে। এটাকে আবার নতুন করে এইভাবে অবয়ব দিতে হবে কেন? এরকম নানান প্রশ্ন আসলে সামনে এসে হাজির হয়েছে। একটা কথা একটু বলে রাখা ভালো, শেখ হাসিনা পৃথিবীর ইতিহাসে ডিকটেটরদের যে তালিকা আমরা করি, অনেক ক্ষেত্রেই তিনি সেই তালিকায় থাকবেন। এখন আমরা যদি উনি কত মানুষকে হত্যা করেছেন সেই তালিকা করি, সেই তালিকা তার চেয়ে অনেক বেশি মানুষকে হত্যা করা মানুষ সাম্প্রতিক ইতিহাসে, মানে গত কয়েক দশকের মধ্যে ইতিহাস খুঁজলেই আমরা পাবো, বা শতাব্দীর মধ্যেই পাবো, তার আগে তো আছেই। কিন্তু একটা সকল আধুনিক পৃথিবীতে তিনি যা যা করেছেন, তিনি একটা দেশকে যেভাবে পুরো সিস্টেম এবং স্ট্রাকচারকে ধ্বংস করেছেন, যেভাবে তিনি জনগণের অধিকার নষ্ট করেছেন, হত্যা করেছেন, মানবতা বিরোধী অপরাধ করেছেন, এরকম উদাহরণ খুব বেশি নেই। আমাদের এই অঞ্চলে আমরা যদি নর্মালি চিন্তা করি, ধরুন দক্ষিণ এশিয়াতে, আমরা দক্ষিণ এশিয়াতে কি শেখ হাসিনার কাছাকাছিও কোনো, I repeat, Sheikh Hasina হাসিনার কাছাকাছিও কোনো ডিকটেটর খুঁজে পাই না? আমি পাই না, অন্তত যে কেউ আমাকে নাম বলতে পারেন, আমি পাই না। সুতরাং শেখ হাসিনা এই ধরনের একটা ক্যারেক্টার হিসাবে ইতিহাসে আলোচিত হবেন, আমাদের একাডেমিক আলোচনায় উনি থাকবেন, আমাদের পলিটিক্যাল সায়েন্সের আলোচনায় থাকবেন, কিভাবে একজন মানুষ এবং বিশেষ করে একজন নারী, বিশেষ করে আমি নারী এই কারণে বলছি, নারীদের এই ধরনের ডিকটেটর হয়ে ওঠার প্রবণতা তুলনামূলকভাবে কম, অন্তত ইতিহাস সেভাবে আমাদের দেখায়। নারী ডিকটেটর নেই তা বলছি না, কিন্তু তুলনামূলকভাবে কম। এটা আসলে এক ধরনের প্রবণতা অন্তত আমরা দেখেছি। তিনি এরকম হয়ে উঠেছেন এবং পুরো একটা মাফিয়াতন্ত্র কায়েম করেছেন। এই যে এখানে ফ্যাসিস্টের মুখাবয়ব বা মুখাকৃতি বলা হচ্ছে, আমি প্রায় বলি যে ফ্যাসিস্ট ট্যাসিস্ট না, এটা আসলে একেবারে মাফিয়ার একটা মুখাবয়ব তৈরি করা হয়েছে। উনি একজন মাফিয়া ছিলেন, কীভাবে এরকম একটা মাফিয়াতন্ত্র কায়েম করেছেন একজন নারী, সেটা খুব গুরুত্বপূর্ণ আলোচনার জায়গা। এখন প্রশ্ন হচ্ছে, তাকে যদি আমরা সেভাবে দেখি তাহলে শেখহাসিনা আসলে একটা সিম্বল, শেখহাসিনা ব্যক্তি নন এখানে। তো শেখহাসিনা যে মুখাবয়ব তৈরি হচ্ছে এটা একটা সিম্বল হিসাবে আমাদের সামনে আসবে, মাফিয়াতন্ত্রের সিম্বল হিসাবে। এবং আমি বিশ্বাস করি বহু বছর, বহু বহু যুগ বাংলাদেশের ইতিহাসে মাফিয়াতন্ত্রের সিম্বল হিসাবে এই ফেসটা আসবে এবং এটা গ্লোবালি ইউজড হবে। আমি প্রায় বলি না যে শেখ হাসিনার সময় যে আবু সাঈদের দুহাত দুপাশে ছড়িয়ে দাঁড়িয়ে গুলি খাওয়াটা একটা সিম্বলে পরিণত হয়েছে। এই সিম্বলটা সারা পৃথিবীর বহু বহু দশক পৃথিবীর মুক্তিকামী মানুষের জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে। কিভাবে একটা ডিকটেটরের সামনে লড়াই করতে হয়, কিভাবে জনগণের মুক্তির জন্য মাঠে নেমে কি করতে হয়, সেটা সিম্বলে পরিণত হয়েছে, হয়ে গেছে সাঈদের ওই ছবিটা। ঠিক একইভাবে শেখ হাসিনাও একটা সিম্বলে পরিণত হয়েছেন। সুতরাং সেই সিম্বল আমাদের একটা শোভাযাত্রায় কি আসতে পারে না? অনেকেই প্রশ্ন করছেন, করবেন। এবং আনন্দ শোভাযাত্রায় ঘৃণার চাষ কেন করব, পাল্টা যুক্তি খুব অযৌক্তিকও না। সো এই ডিবেটগুলো চলছিল। এর মধ্যে যখন এই পোড়ানোর ঘটনা আসলো, আমরা জানি যে সেই মোটিফটা পুড়িয়ে দেয়া হয়েছে। সেই মোটিফটা পুড়িয়ে দেওয়ার কারণে এখন মনে হয় অ্যাপারেন্টলি যে একটা সিদ্ধান্ত আসলে আমরা পেয়ে গেছি এই ডিবেটের কি হবে, সেটা হচ্ছে এটা তৈরি করে আওয়ামীলীগের প্রতি, মানে আওয়ামীলীগ যারা শেখ হাসিনার এখনও অনুসারী আছেন, এখনও বেশ কিছু মানুষ বেশ কিছু মানুষ শেখ হাসিনার অনুসারী আছেন, এক সারপ্রাইজিং ব্যাপার কিন্তু আছেন, সেই মানুষদের খুব গায়ে লেগেছে এবং তারা রীতিমতো এটা পুড়িয়ে দিয়েছেন। এই পুড়িয়ে দেয়াই সম্ভবত এই ডিবেটটাকে একটা সিদ্ধান্তের দিকে নিয়ে যায়, সেটা হচ্ছে এই মোটিভটা থাকাটাই সঠিক ছিল এবং এই কারণেই এখন সম্ভবত এই আলাপ হয়েছে। খুব দ্রুত সময় আসলে আর খুব বেশি নেই, এই মোটিভটা আবার বানানো এবং সেটা নববর্ষের আনন্দ শোভাযাত্রায় থাকা উচিত হবে, এটাকেও খুব ফেলে দেওয়ার মতো যুক্তি আসলে আর এখন মনে হয় না। আবারও বলছি, আওয়ামীলীগ নিজে এই পদক্ষেপ নিয়ে প্রমাণ করেছে যে এই মোটিভটা থাকা দরকার।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনলাম এবং উনি যে বিষয়গুলো তুলে ধরেছেন এবং আমরা যে বিষয়গুলো রিসেন্ট মিডিয়াতে বারবার আলোচনা হচ্ছে নববর্ষের শেখহাসিনার যে মোটিভে আগুন দেওয়ার বিষয়টি এবং বিভিন্ন রাজনীতিবিদ পাশাপাশি যারা সোশ্যাল মিডিয়া কথা বলেন ওনারা কিন্তু এই বিষয় নিয়ে কথা বলছেন এবং এটি থাকা বা না থাকা বা ওনার এরকম সিম্বল আকৃতি হিসাবে কি মিন করে বা আমাদের আগ্রাসনের যে বিষয়গুলো থাকে এবং ওনার শাসন আমলে উনি যে অপরাধগুলো করেছেন এই অপরাধগুলোর একটা সিম্বল হিসাবে ওনাকে এভাবে উপস্থাপন করার বিষয়টি কেমনটি নেগেটিভ পজিটিভ বা কি কেমন হবে, মানুষ কিভাবে নেবে, এটি থাকা উচিত বা থাকা উচিত না, বা কেন আমরা তার আমাদের মনে তো তার প্রতি অনেক ঘৃণা আছে, এটা এইভাবে দেখানোর বিষয়টি কেন আসছে বা এই বিষয়গুলো যে, এবং আমরা এরা মঙ্গল শোভাযাত্রা থেকে আনন্দ শোভাযাত্রার বিষয়গুলো এটিকে ধর্মীয় কোনো সমস্যা কিনা, এরকম বিভিন্ন শব্দের যে উচ্চারণগুলো এই বিষয়গুলো কিন্তু আসছে এবং মঙ্গল শোভাযাত্রা বদল চেঞ্জ করে এখন কিন্তু আনন্দ শোভাযাত্রা করা হয়েছে এবং বিভিন্ন বিষয়ে অনেক কথা বললেন এবং সমসাময়িক আমাদের চিন্তা ভাবনার যে বহিঃপ্রকাশ বা আমরা যেভাবে চিন্তা করি উনি ওনার জায়গা থেকে এটিকে তার মতো করে বা উনি যেভাবে চিন্তা করেন এটি কিন্তু আমাদের কাছে প্রকাশ করেছে এবং আমরা তার কথাগুলোকে বুঝে আসলে কোনটা এর সঙ্গে সঠিক যুক্তি হিসাবে আমরা দাঁড় করাবো, আমরা সেভাবে অ্যাকসেপ্ট করব এই প্রতি সব বিষয়গুলোকে এবং আমাদের নিজেদের মতো করে আসলে বিষয়টি কি ঘটছে বা কি মানে রাজনীতিতে বা সমাজে বা এখন আমাদের রাজনৈতিক পরিবেশে কি ঘটছে বা আমাদের বিভিন্ন পরিবেশে যে ঘটনাগুলো ঘটছে এটিকে কিভাবে ওনারা দেখছেন এই বিষয়গুলো কিন্তু ওনারা তুলে ধরেছেন। অবশ্যই বিষয়গুলো গুরুত্বপূর্ণ দিক বহন করে যেগুলো আমাদের ভবিষ্যৎ চিন্তা ভাবনাকে আরো সুদূর প্রসারী, আরো ভালো করে দেশকে বোঝা, দেশের জাতিকে বোঝা, রাজনীতিকে বোঝা এবং সমাজ ব্যবস্থাকে বোঝা, বিভিন্ন জিনিসকে বোঝা অনেক সহজ হবে ওনাদের কথাগুলো বলার কারণে। অতএব আমরা আমাদের নিজেদের চিন্তা ভাবনাকে প্রসারিত করে বিষয়গুলো বুঝে আমাদের নিজেদের মনকে সেই জায়গায় স্থাপন করবো এবং সেই অনুযায়ী জনগণ হিসেবে আমরাও নিজেদেরকে দেশ গড়ার কাজে নিজেদেরকে প্রকাশ ঘটাবো।